ক, কতে কাঠবিড়ালি। কাঠবিড়ালি পেয়ারা খায়। খ, খতে খরগোশ। খরগোশ ছানা দৌড়ে বেড়ায়। গ, গতে গরু। গরু খায় সবুজ ঘাস। ঘ, ঘতে পঙ্খিরাজ ঘোড়া। পঙ্খিরাজ ঘোড়া আকাশে ওড়ে। উম, উমতে ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চশমা। চশমা পরো রোদে গেলে। ছ, ছতে ছাগল। ছাগল ছানা লেজ নাড়ে। বর্গের জ, বর্গের জতে জাহাজ। জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝড়। ঝড় বৃষ্টি স্রষ্টার সৃষ্টি। ইয়, ইয়তে মেয়াও। মিয়াও শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখি। টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠান্ডা। শীতকালে ঠান্ডা লাগে। ড, ডতে ডালিম। ডালিম গাছে মৌ। ঢ, ঢতে ঢোল। ঢুলি বাজায় ঢোল। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। হরিণ থাকে বনের ধারে। ত, ততে তবলা। তবলা বাজায় তালে তালে। থ, থতে থালা। থালায় আমরা খাবার খাই।
দ। দতে দোয়েল। দোয়েল আমাদের জাতীয় পাখি। ধ। ধতে ধনেশ। ধনেশ পাখির বিশাল ঠোঁট। দন্তান্ন। দন্তান্নতে নৌকা। নৌকা চলে পাল তুলে। প। পতে পিঁপড়া। পিঁপড়া চলে ছয় পায়ে। ফ। ফতে ফড়িং। ফড়িং নাচে তিরিং বিরিং। ব। বতে বাঘ। বাঘ থাকে সুন্দরবনে। ভ। ভতে ভাল্লুক। মধু খেয়ে ভাল্লুক খুশি। ম। মতে মোরগ। মোরগ হাঁটে ঝুঁটি নেড়ে। অন্তর্য। অন্তর্যতে যাযাবর। যাযাবররা ঘর বাঁধে না। র। রতে রাজপুত্র। রাজার ছেলেকে রাজপুত্র বলে। ল। লতে লাটিম। লাটিম ঘোরে বন বন। তালবস্য। তালবস্যতে শাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল। মধ্যাহ্নস্য। মধ্যাহ্নস্যতে ষাঁড়। ষাঁড়ের লড়াই একটি ঐতিহ্যবাহী খেলা। দন্তস্য। দন্তস্যতে সাপুড়ে। সাপুড়ে বীণ বাজায়। হ। হতে হাঁস। হাঁসটাকে প্যাক প্যাক। টয় শূন্য র। টয় শূন্য রতে গাড়ি। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। ঢয় শূন্য র। ঢয় শূন্য রতে আষাঢ়। আষাঢ় মাসে বাদল নামে। অন্তস্থ। অন্তস্থতে আয়না। আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব। খণ্ডত্বতে মৎস্য। মৎস্য জলচর প্রাণী। অনেশ্বর। অনেশ্বরে শিং। শিং প্রাণীর সৌন্দর্য। বিসর্গ। বিসর্গতে দুঃখ। দুঃখ দেব না কারো মনে। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। বর্ণমালাগুলো দেখি এবং নিজে নিজে বলি। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, তালবস্য, মধ্যাহ্নস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু।